বন্ধুরা, আজ 15ই সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে রবিবার। আরও একটা দুর্যোগের মুখোমুখি সুন্দরবন এলাকা। নিম্নচাপের বৃষ্টি ও ঝোড়ো হাওয়ায় সুন্দরবন এলাকার বহু জায়গা বেহাল। শুক্রবার থেকে বৃষ্টি চলছে। শনিবার গোটা দিন ও রাত বৃষ্টি হয়েছে। তার ফলে ক্যানিং, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, মথুরাপুর, মৌসুনী দ্বীপসহ একাধিক এলাকা লণ্ডভণ্ড। উপকূল এলাকায় ঝড় বৃষ্টির প্রভাব বেশি মাত্রায় পড়েছে। এই আভাস আগেই কিন্তু দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। নাগাড়ে ঝোড়ো হাওয়া ও বৃষ্টি চলছে সুন্দরবন উপকূল এলাকায়। নিম্নচাপ স্থলভাগের উপরে বিরাজ করছে, তার জেরে আবহাওয়ার লক্ষণীয় বদল ঘটেছে। রায়মঙ্গল মাতলা নদীর জলস্ফীতি বেড়েছে, সমুদ্রের জল নদীতে ঢুকে গিয়েছে। সেই জলের ধাক্কা ও ধারাবাহিক বৃষ্টিতে মাটির বাঁধ বহু জায়গায় ভেসে গিয়েছে। বাঁধে ফাটলও ধরেছে একাধিক জায়গায়। নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমার একাধিক জায়গায় নদীর জল ঢুকেছে বলে খবর। বহু মাটির বাড়ি প্রতিকূল আবহাওয়ায় ভেসে গিয়েছে। বহু নিচু এলাকা থেকে সাধারণ পরিবারগুলিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাদের বাঁধের উঁচু জায়গায় থাকতে দেওয়া হয়েছে। কাছাকাছি স্কুল বাড়িতেও আশ্রয় নিয়েছে বহু মানুষ। রবিবার দিনভর কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তার সঙ্গে চলবে ঝোড়ো হাওয়া। ফলে পরিস্থিতি আরও দুর্বিষহ হবে, এই কথা সহজেই অনুমান করা যাচ্ছে। শনিবার উপকূল এলাকায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়েছে এবং আজকেও কিন্তু বেশ খানিকটা ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। সমুদ্র উত্তাল রয়েছে, তাই কোনো মৎস্যজীবী যাতে সমুদ্রে যেতে না পারেন সেদিকে কড়া বার্তা দেওয়া হয়েছে। সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। আমরা চলে যাব আমাদের আবহাওয়ার রাডারে এবং সেখানে কি দেখতে পাচ্ছি, কীরকম বৃষ্টি আছে। এছাড়া বিশ্বকর্মা পুজো আগামী মঙ্গলবার, কীরকম ঝড় বৃষ্টি হতে পারে সেদিন, নাকি পরিষ্কার থাকবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো চলে এলাম আমরা আমাদের আবহাওয়ার রাডারে। এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গের ওপরেই। তার ফলে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা এই মুহূর্তে মেঘাচ্ছন্ন। দেখুন, পশ্চিম মেদিনীপুর, এদিকে কোলাঘাট, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, কলকাতা, কলকাতা ছাড়াও বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা সব জায়গাতেই মেঘ রয়েছে। তবে গোসাবা হলদিবাড়ির দিকের মেঘটা একটু পাতলা। এছাড়া নদিয়া এবং পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূমে এই মুহূর্তে মেঘ অতটা নেই। উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কার আছে। মেঘ রয়েছে বাংলাদেশেও। বাংলাদেশের বরিশাল, খুলনা সহ এদিকে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর, ময়মনসিংহ, মদন, সিলেট মেঘাচ্ছন্ন পরিবেশ। হালকা মাঝারি মেঘ লক্ষ্য করা যাচ্ছে ত্রিপুরাতেও। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে বৃষ্টি কিন্তু বেশ কিছু জায়গায় রয়েছে। আবহাওয়ার রাডার কি বলছে? বলছে আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বৃষ্টি খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, এছাড়া চাকুলিয়া এবং আরও বেশ কিছু জায়গা যেরকম আসানসোলে এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া মুর্শিদাবাদের কিছু জায়গাতে বৃষ্টি চলছে, দেবগ্রাম, নওয়াদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, তারপরে বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণা, ডোমকল, করিমপুর এই মুহূর্তে বৃষ্টিমগ্ন পরিস্থিতি। কলকাতায় খুব হালকা পাতলা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বাকি অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। এবং বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি যে আলমডাঙ্গা, পাবনা, ভেড়ামারা, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, মাগুরা, নারাইল, অভয়নগর, খুলনা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, মোংলা, এছাড়া সুন্দরবনের বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি চলছে। ত্রিপুরায় এই মুহূর্তে সেরকম কোনো বৃষ্টি নেই। ঢাকাতেও কিন্তু কিছুটা বৃষ্টি এই মুহূর্তে রয়েছে। এ তো গেল এই মুহূর্তের পরিস্থিতি। এবার চলে যাই আমরা পরবর্তী সময়ে কীরকম আর বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ, বীরভূমে আজকে ভারী বৃষ্টি আছে এবং তার পরবর্তী সময় আজকে বাঁকুড়ায় ভারী বৃষ্টি থাকছে দুপুরের দিকে, থাকছে পুরুলিয়ায় ভারী বৃষ্টি, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, রামপুরহাটে ভারী বৃষ্টি আজ। এছাড়া বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। খড়গ্রাম, মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি, আহমেদপুর, লাভপুর, বারোয়ান আজ কিন্তু বীরভূম ও মুর্শিদাবাদ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো বৃষ্টি এবং মালদাতেও বেশ খানিকটা বৃষ্টি থাকবে। তার সাথে ঝোড়ো হাওয়া বইবে। ঝোড়ো হাওয়ার গতিবেগ কীরকম সেটাও দেখিয়ে দিই আপনাদের। ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে 25 থেকে 30 কিলোমিটারের মধ্যে এবং কলকাতা থেকে এখন খানিকটা উত্তর পশ্চিমে সরেছে নিম্নচাপ। নিম্নচাপের একেবারে সেন্টার লাইন যেটা, সেটা একেবারে এই মুহূর্তে রয়েছে আরামবাগ এবং দশঘরার কাছাকাছি। কোতুলপুর, আরামবাগ, দশঘরা এবং বর্ধমানের মধ্যভাগে রয়েছে এই নিম্নচাপের সেন্টারটি। এর ফলে যেরকম বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টি, সেরকম বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রামে কিন্তু ভালো বৃষ্টি থাকছে। তার সাথে বাংলাদেশের রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, কিছুটা ঢাকা, এছাড়া মাদারীপুরে এবং খুলনাতে আজ বেশ ভালো বৃষ্টি দেখা যাবে। এরকমই কিন্তু আমাদের আবহাওয়ার রাডার এবং ম্যাপ বলছে। আজ বিকেল ও সন্ধ্যার দিকে এই বৃষ্টিটা বাংলাদেশ থেকে অনেকটাই আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাবে এবং আজকের বিকেল ও সন্ধ্যার দিকেও মুর্শিদাবাদের বীরভূমের বৃষ্টি চলতে থাকবে। মালদাতে কিছুটা বৃষ্টি আছে এবং আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়ায় আজকে ভালোই বৃষ্টি বিকেল ও সন্ধ্যের দিকে হবে। এছাড়া দক্ষিণ 24 পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুরেও বৃষ্টি থাকছে মোটামুটি ভালোই।
বাংলাদেশের বৃষ্টি আস্তে আস্তে করে রাতের দিকে আজকে কাটবে এবং আজ মধ্যরাত থেকে বাংলাদেশ এবং ত্রিপুরা পরিষ্কার হয়ে গেলেও, তবে একেবারে যে বাংলাদেশ পরিষ্কার হয়ে যাচ্ছে তা না। বাংলাদেশের রাজশাহী, তারপরে এদিকে মহাদেবপুর এবং গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, লালপুর এই দিকে বৃষ্টিটা থাকবে আজ মাঝরাতেও, ভোর রাতেও। তবে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টি এত তাড়াতাড়ি সরছে না। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট আজ কিন্তু মাঝরাত ও ভোর রাতেও থাকবে বৃষ্টি। এবং অবশ্যই মুড়ি, পুরুলিয়ার কথা তো বললাম, বীরভূমেও কিন্তু বৃষ্টি থাকবে আজ মাঝরাত ও ভোর রাতের দিকে, কিছুটা মুর্শিদাবাদেও থাকবে। আগামীকাল সোমবার বৃষ্টি পুরুলিয়ার দিক থেকে আস্তে আস্তে করে বেরোবে। সকালের দিক থেকে বেশ খানিকটা বৃষ্টি বীরভূম, বাঁকুড়া, এদিকে আসানসোল, তারপরে দুর্গাপুর হয়ে পুরুলিয়া হয়ে দুপুর ও বিকেলের দিকে গিয়ে বেশ খানিকটা কেটে যাবে। তবে সকাল থেকে কলকাতার আকাশ পরিষ্কার হতে আরম্ভ করবে। কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর কাল কিন্তু সকাল থেকে মোটামুটি পরিষ্কার হতে শুরু করে দেবে। তারপর এই বৃষ্টিটা পৌঁছে যাবে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড হয়ে বিহার হয়ে একেবারে সোজা মধ্য ভারত হয়ে বেরিয়ে যাবে এবং আগামী বৃহস্পতি শুক্রবার গিয়ে মিলিয়ে যাবে একেবারে রাজস্থানের কাছে গিয়ে। এই হচ্ছে গিয়ে পুরো পরিস্থিতি। এবং এই নিম্নচাপ অবশেষে তার দাপট খেলা শেষ করবে। বেশ ভালোই খেলা দেখালো। আজকের দুপুর 12টা থেকে রাত 12টার মধ্যে বৃষ্টি মূলত রয়েছে কলকাতা, এছাড়া দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, এদিকে নলহাটি, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, বেলডাঙ্গা, নদিয়ারও বেশ কিছু জায়গায় রয়েছে, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, চন্দননগর, হাওড়া, হুগলি সব জায়গাতেই বৃষ্টি আছে দক্ষিণবঙ্গ জুড়ে এবং কিছুটা মালদাতেও এই বৃষ্টি দেখা যাবে। উত্তরবঙ্গে আজকে বৃষ্টি যেটা খুব কম পরিমাণ হলেও শিলিগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি এবং ধূপগুড়িতে কিছুটা বৃষ্টি দেখা যাবে। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা পরিষ্কার থাকবে। বাংলাদেশ আজকের পূর্বের দিকটা এবং ত্রিপুরা পরিষ্কার থাকবে। পশ্চিম বাংলাদেশে পশ্চিমবঙ্গ লাগোয়া খুলনা, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, মেহেরপুর, মহাদেবপুর, সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট এই জায়গাগুলোতে মূলত কিছুটা বৃষ্টি দেখা যাবে। আজ রাত 12টা থেকে কাল দুপুর 12টা অবধি বৃষ্টির পরিমাণ কীরকম সেটাও দেখে নেব। আজকের রাত 12টা থেকে কাল দুপুর 12টা পর্যন্ত যে মূলত বৃষ্টিটা, বাংলাদেশে খুব একটা বৃষ্টি থাকছে না, ত্রিপুরা পরিষ্কার থাকছে, আমাদের উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে। আর এইদিকে মুর্শিদাবাদে বেশ খানিকটা বৃষ্টি হলো, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি খুব কম, হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। পূর্ব মেদিনীপুরে একটু বৃষ্টি দেখা যাবে মোটামুটি। এছাড়া পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম আর পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূমে মোটামুটি নলহাটি মোটামুটি একটু বৃষ্টি থাকবে কাল দুপুর 12টা অবধি। কাল দুপুর 12টা থেকে কাল রাত 12টা অবধি যদি দেখি তাহলে কিন্তু পুরুলিয়ার দিকে কিছুটা বৃষ্টি ছাড়া বাকি আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার হয়ে যাচ্ছে। মঙ্গলবার থেকে পুরো পরিষ্কার এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপাতত আর বৃষ্টি থাকবে না, পরে আসবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি। বুধবার হয়তো ত্রিপুরার দিকে আসবে, চিটাগাং মহেশখালীর দিকে আসবে। তবে এই যে নিম্নচাপ, সেই নিম্নচাপের বৃষ্টি যেটা লাস্ট আমরা দেখতে পাচ্ছি কাল রাত মোটামুটি মাঝরাত নাগাদ এই বৃষ্টিটা একেবারেই কেটে যাবে নিম্নচাপ। তাহলে মঙ্গলবার দিন বিশ্বকর্মা পুজোর যে ঘুড়ি ওড়ানোর অনেকে ভয় পাচ্ছে, সেই বিষয়টা নিশ্চিন্ত হতে পারেন যারা ঘুড়ি ওড়ানোর প্রেমী। আর একটা কথা বলবো, এদিকে আবার আর একটা বিষয় যেটা আমাদের আপডেট দিতে হচ্ছে, সেটা কি, ডিভিসি জল ছাড়তে পারে। কারণ এই যে ঝাড়খণ্ডের দিকে প্রবল বৃষ্টি এবং এই ভারী বৃষ্টি আবারও ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে, ডিভিসি জল ছাড়তে পারে। ডিভিসি জল ছাড়লে তাহলে কিন্তু আবারও পশ্চিম বর্ধমান, এছাড়া হাওড়া, হুগলি এই জায়গার উপরে বা এই জেলাগুলির উপরে এই যে ডিভিসি যদি জল ছাড়ে, এই নদী হয়ে কিন্তু আসতে পারে ব্রহ্মপুত্র বলছি, রূপনারায়ণ হয়ে মোটামুটি হাওড়া হুগলির উপর একটা বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এই বিষয়ে আরও দেখে নিয়ে আগাম সতর্কতা আপনাদের জানিয়ে দেবো। তবুও মোটামুটি এরকম একটা খবর আসছে যে ডিভিসি কিন্তু আবারও জল ছাড়তে পারে, তো সেটা আপনাদের জানিয়ে দিলাম। চলে যাব তাপমাত্রা। তাপমাত্রা কি আছে আজকের দুপুরে সর্বোচ্চ সেটা দেখে নিই। আজকে কম 28, 26 থেকে 28-এর মধ্যে আমাদের পুরো দক্ষিণবঙ্গ। বাঁকুড়া পুরুলিয়ায় তো 25, পুরুলিয়ায় বেশ কম। বাঁকুড়ায় 26, বর্ধমান 26, কলকাতা 28, বাকি গঙ্গাসাগর হলদিবাড়ি 27-28-এর মধ্যে, দীঘা মন্দারমণি কাঁথি মোটামুটি 26 থেকে 28-এর মধ্যে দেখলাম আমাদের দক্ষিণবঙ্গ। কিছু কিছু জায়গায় 25ও আছে, এরকম সিউড়ি নলহাটি পুরুলিয়ায় 25, মুর্শিদাবাদ বহরমপুরও 25, জঙ্গিপুর 25, বাকি মুর্শিদাবাদ 26। তার মানে 25 থেকে 28-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে মালদা 26, বালুরঘাট গঙ্গারামপুর 26-27-এর মধ্যে, রায়গঞ্জ 27, কিন্তু আবার ইসলামপুর 29, মানে যত উত্তরে যাচ্ছি গরমটা বেশি। শিলিগুড়ি 27, নকশালবাড়ি 27, জলপাইগুড়ি ধূপগুড়ি আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা তুফানগঞ্জ মাথাভাঙা এগুলো সব কিন্তু 28 থেকে 31-এর মধ্যে। দার্জিলিং 24, কার্শিয়াং 24, লাভা লোলেগাঁও 24। বাংলাদেশের উত্তরে 28, উত্তরে 28 29, 28ই বলা যেতে পারে। আবার বগুড়ার দিকটাতে ময়মনসিংহ 26 27, এদিকে সিলেটের দিকটা 28, ঢাকা 27, রাজশাহী মেহেরপুরের দিকটা 26, খুলনা বরিশাল 26 27, সাতক্ষীরা যশোর মোটামুটি 26, কুমিল্লা 28, চিটাগাং মহেশখালী কক্সবাজার 28 29-এর মধ্যে। ত্রিপুরা 29 তাপমাত্রা। একেবারে দক্ষিণে বেলোনিয়ার দিকটাতে 27, তবে বাকি ওই 29-এর মতো। এছাড়া শিলচর 29, গোয়ালপাড়া গুয়াহাটি 30 থেকে 32-এর মধ্যে, নওগাঁও 31, তেজপুর 32, বোকাখাট থেকে শুরু করে ডিমাপুর, ডিমাপুর একটু কম 28, কিন্তু বোকাখাট 33, বাকি সব মোটামুটি 30-31-এর মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।